Happy birthday to you. Welcome back to my channel Mou Biswas চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে প্রায় 9টা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। চলো তাহলে আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে হলো সবার happy birthday to me, মানে আজকে আমার বার্থডে। তো চলো আজকের দিনটা কীভাবে শেয়ার, মানে সারাদিনটা কীভাবে কাটাই ওইটা তোমাদের সাথে শেয়ার করবো। আর বার্থডে বলে যদি কিছু আছে, কিচ্ছু নাই বার্থডে বলে। আজকের দিনটা দেখি কেমন যায়, আর তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আর আমার পুচকুকে দেখবা কি করছে, এই যে আমার পুচকু, ঠান্ডা না বাবা, ঠান্ডা, এই যে ঠান্ডা, ও থাকো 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 থাকো, ঠান্ডা। গুড মর্নিং বলো তো, বলো এখন শুভ সকাল। গুড মর্নিং বললা, গুড মর্নিং বললা, গুড মর্নিং। একটু পুচকুকে উঠাবো, উঠিয়ে তেল টেল মালিশ করে আমি আমার কাজে লেগে যাবো, যা যা কাজ আছে। আর আজকে তো সানডে, আজকে তোমাদের দাদাভাই বাড়িতেই আছে। আর চলো ও একটু বাজারে গিয়েছে, তো আসলে পরে মানে রান্না বান্না করতে হবে। গুড মর্নিং, আমি উঠে পড়েছি। আর কি এমন ঠান্ডা দিয়েছে, আমার তো সেই ঠান্ডা লাগছে বলো তো। তোমার তো ঠান্ডাই লাগে না, না বাবা? ঠান্ডাই লাগে না, সব ফেলায় থুয়ে দাও, কেতা কম্বল ব্ল্যাঙ্কেট সব ফেলায় থুয়ে দাও। হে তো চলো বলে দাও বাই বাই সবাইকে, পরে দেখো। হ্যাঁ বলো, বলে দাও। তো চলো পরে দেখা হচ্ছে, বাই বাই। আর বাড়ির থেকেও ফোন করে, মানে যেই মানুষটা আমাকে পৃথিবী দেখিয়েছে, পৃথিবীতে নিয়ে আসছে, সেই মানুষটাও কোনো সময় ভুলে না যে আজকে আমার দিনটা কি। তো আগেও ওরকম ঘুম থেকে উঠেই আগে সবার আগে করে দিত মা, আর এখনও ফোন করে উইশ করে দেয়। তো চলো, আর এদিকে পুচকুকে আমি তেল টেল মালিশ করে নিয়েছি। তো এখন যাব একটু বাইরে রোদ্রে নিয়ে যাবো। রোদ উঠেই নেই, যে ঠান্ডা হালকা হালকা উঠেছে হয়তো, তো রোদ্রে নিয়ে যাবো, একটু রোদ তাপাবো, তারপরে নিয়ে এসে ঘুমিয়ে পড়বো আবার।
তো রান্নাঘরে চলে এসেছি। সকালবেলায় পুচকুকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে আসছে, তো এখন এটা বানিয়ে নেবো। আর দেখো রান্না করে ঘরে চলে এসেছি, যেই খেতে বসবো সেই পুচকু উঠে পড়েছে। তারপরে ওর পাপা নিয়ে কোলে নিয়ে বসলো, তারপরে আমি কোলে নিয়ে খাবো, আর ওকে এদিকেও মানে একটু মুখে দিয়ে দেবো। আজকে পাপা বাড়িতে আছে, পাপার সাথে সারা দিনটা খেলা করবে।
हेलो गाइस, आप देख रहे हैं मेरे बेटे को। हाँ।
हेलो फ्रेंड, आप लोग क्या कर रही है? ধরছে।
খাও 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 বাবা, ভালো খাও। টেস্টি।
ফেলাই দিল, ধরো আবার নোংরা করে ফেলে, নোংরা পড়ছে মানে দেখো
ফেলবি না নোবরা।
টাইট করে ধরেছে এবার। দেয় নাকি একা একাই মুখে আবার হাসে, সেই টেস্ট না সেইটা মুখের অবস্থা করছিস কি?
এই খা, এটা খা।
আমাকে দিবা অল্প, আবার খাবি? ও সেই শিয়ানা একটু একটু করে খায়। এবার তো করে না, ঝাটকি দেয় না তো।
টেস্ট হয়ে গেছে এবার। এ পড়বে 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 পড়বে।
ঠোঁটের উপরে লাগাও কেন?
এই যে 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 বাবা, এই যে।
মাথা লাগলো নাকি কে জানে, হাসে আবার পুলা।
কি বাবা এটা? বাবা
চকলেটটা খা না বাবা, খা চকলেটটা খাও।
খাও।
তো চকলেট তো খেলো নামের, আর মুখ হাত সব আঠা আঠা করে দিয়েছে চকলেটের আঠা দিয়ে। তার জন্য ওর পাপা ভালো করে পরিষ্কার করে মুছে দিচ্ছে, কারণ আঠা আঠা হয়ে গিয়েছে একদম। আর এই চকলেটটা ওর মামু দিয়েছিল বাড়িতে, মামু বাড়িতে যখন গিয়েছে, তো
দেখো দেখো।
আর ধরাবা না, মুখে দিবা তো ধরাবা না।
এতদিনেও ধরা হয়নি, এখন খাওয়া শুরু করেছে। তো আমি আবার দিচ্ছিলাম, দেখো না কীভাবে ঝাঁপিয়ে আসে চকলেটটা নেওয়ার জন্য।
তো চলো সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন যাব একটু পাশে অন্নপ্রাশন আছে, তো ওখানে যাব। আর আমার বার্থডে দিনটা এইভাবেই গেল, কিচ্ছু করি না সারাদিনে ওরকমই। তো চলো এখন একটু অন্নপ্রাশন বাড়ি যাবো, অন্নপ্রাশন আছে, তো অন্নপ্রাশন থেকে এসে তারপরে চলো রেডি হয়ে নি, তারপরে দেখা হচ্ছে। ও ঘুমাচ্ছিল তো ওকে রেখেই যাব। আর এই যে দেখো উঠে পড়েছে, তাকিয়ে আছে। চলো।
তারপরে পুচকুর পাপা গিয়েছিল পুচকুর দাদুকে নিয়ে আসতে। তারপরে পুচকুকে একটু দাদু এসে কোলে নিচ্ছিল, মানে বেশিরভাগ দাদু কোলে নেয় না, কমই নেয়। আর এই জন্য তো আসার সময় তোমাদের দাদাভাই কি নিয়ে আসছে দেখবে। তো এই দেখো আমার জন্য, মানে সারাদিনেও কিছু এইসব কিছু বলা হয়নি, আমাকে বলেও নি যে কেক নিয়ে আসবে। তো গিয়েছিল, তো একবারে ওদিক দিয়ে মানে আসার সময় নিয়ে আসলো, মানে আমাকে সারপ্রাইজ দিল যে তোমার জন্য আমি কেক নিয়ে আসছি। তো চলো এবার আমরা অন্নপ্রাশন যাওয়ার কথা ছিল, তো আমি রেডি হয়ে গিয়েছিলাম।
কোনটা না
তো আমি বললাম চলো, তারপরে বললো যে আগে কেকটা কেটে নিই তারপরে।
বসবো এখানে না, এই যে দেখো এটা দিয়ে দিয়েছে সকালবেলা।
আর এই যে দেখো এখানে আমার নাম লেখা আছে। তো আর আমরাই কেক কাটবো, মানে আমরা এই কয়জনই। আর বাড়িতে আজকে মেঘা নাই, ওর দিদন বাড়ি গিয়েছে, আজকেই গিয়েছে সকালবেলার দিকে। ওদেরও একটা বাড়িতে অনুষ্ঠান আছে, তো ওর জন্য গিয়েছে দিদন বাড়ি, আর আমরাই আছি। তো মেঘাকে এখানে ফাঁকা, মানে মেঘার জন্য একটু ফাঁকা আছে, নাহলে ও থাকলে একটু চিল্লাচিল্লি করতো।
হ্যাঁ 37 সেকেন্ড হয়ে গেছে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
হ্যাপি বার্থডে বলবা সবাই, হ্যাঁ? Happy birthday to happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mousumi, happy birthday to you.
তো কেক কেটে নিলাম। কেক কাটার পর সবার প্রথমে পুচকুর মুখে দিলাম, আর দেওয়ার সাথে সাথে ও শরীরে ঝাটকে দিয়ে দেয়, কারণ ও মুখে ক্রিম দিলেই মানে ক্রিমটা একটু বেশি মিষ্টি মিষ্টি, তারপরে দেখছে ও দেখো। তারপরে দিয়ে দিলাম বাবাকে, তারপরে এই পাশে মাকে দিয়ে দেবো। আর ও শুধু দেখছে কী রে কী হচ্ছে এগুলা, কেক কাটা কেক ইসে করা, ও বুঝতে পারছে না। আবার দেখো এই দেখো ক্যামেরার দিকে আবার তাকিয়ে আছে, ক্যামেরাটাও চোখে পড়ছে ওর যে কোথায় আছে। তো এবার তারপরে তোমাদের দাদাভাইকে লাস্টে সবার, তো যেহেতু কারণ এখানে বাবা মা আছে, বাবা মাকে আগে দিয়ে দিলাম। আর তারপরে তোমাদের দাদাভাই কেটে আমাকে একটু মানে খাওয়াবে। আর চলো
তো এখন কেক কাটাকাটি হয়ে গিয়েছে, আর এখন আমরা চলে যাবো অন্নপ্রাশন বাড়িতে। আর ওদিকে আমাকে খাওয়ানোর পর একটু মাকে খাইয়ে দিল। আর তারপরে কি করে চেরিগুলো যে আছে কেকের উপর দিয়ে সব কটা চেরি উঠিয়ে উঠিয়ে, মানে সব কটা না দুই তিনটা ছিল, আর বাকি যতগুলো ছিল একটা বাবাকে একটা আমাকে একটা ও, সবাই মিলে একটা একটা করে খেয়ে নিলাম। আর তারপরে তখন না চেরিগুলো তোমাদের দাদাভাই উঠাচ্ছে একটা একটা করে। তো তারপরে চলো একটু বড়দের আশীর্বাদও নিয়ে নিয়ে। আর তোমাদের দাদাভাই যে কেক নিয়ে আসছে এটা বলেনি, আর সারাদিনে আমাকে উইশ পর্যন্ত করেনি। বলে কি আমাকে যে আমি রাত্রেবেলায় একটার সময় উইশ করছি, তুমি ঘুমাচ্ছিল বলে, তাই বলে। আর জন্মদিনের সময় আমি বেশি আমার বাবা মাকে মিস করি, কারণ এই দিনটাতে আমি সব সময় মা বাবা সবাইকে দেখতে পেয়েছি, কিন্তু এইবারটা হয়নি কাউকে দেখা। আগের বারটা আমার বাবাকে হয়তো দেখেছি, মা আর দাদা ছিল না, বাইরে গিয়েছিল, আর বাবা ছিল এখানে, কিন্তু এইবারটা কেউই নাই, কাউকে দেখতে পেলাম না।
কি করবা, আবার প্রণাম করবা নাকি? এমনি তুমি ভালো থাকবা, আবার প্রণাম করতে হবে না। আমি এখন ঘরে যাই।
আর এই যে তারপরে দেখো আমি সবার আশীর্বাদটা নিয়ে নিলাম।
হ্যাঁ,
আর
হাতের মধ্যে কেক আছে।
এমনি ভালো থাকবা তুমি, এমনি তোমার ধন সম্পত্তি, তোমার ওই যে সম্পত্তি।
তোমাকে প্রণাম করে দাও। আসো, তুই হাসিস কেন? দাও
হ্যাঁ হইছে, এমনি প্রণাম করলেই হইব।
না, ও পা গায়ে গায়ে দেয়।
হ্যাঁ,
আমাকে মা হাঁটু দিয়ে বাড়ি দিল।
এমনি খালি মুখে কেউ আশীর্বাদ করে
নো।
আর বাবা
দেখ নুবরি।
কি করলাম? নেবো আর একটু খা। দেখো বন্ধ হয়েছে নাকি ক্যামেরাটা?
ঢুকাই দাও না,
খায় না।
দোকান আছে।
তো এবার দেখো সবাই আমাকে কি দেয়।
নাও বাবা ধরো, এবার এবার আশীর্বাদ দাও তখন তো।
না। হ্যাঁ হ্যাঁ, না ধরছিস এই না।
হ্যাঁ
হ্যাঁ, এমনি আমার সোনা ভালো থাকবো। হ্যাঁ।
রেখে দাও আর মাথা।
তো দেখো সারা দিনটা কীভাবে কাটালাম, শুধু রান্না বান্না খাওয়া দাওয়া করে কাটালাম। আর রাত্রেটা একটু মানে মনে হচ্ছে যে বার্থডে বার্থডে। তো চলো এখন চলে যাবো আবার অন্নপ্রাশন। আর হ্যাঁ, এদিকে দেখো তোমাদের দাদাভাই কি নিয়ে আসছে আমার।
বাবা কি নিয়ে আসছে? এই দেখ,
এই যে বাবা, ও দাদুকে দেখছে।
এই দেখো বাবা। তো এখন অন্নপ্রাশন বাড়ি যাবো, চলো রেডি হয়ে গিয়েছি আর কেক টেক কেটে নিলাম। চলো ভেবে না এই যে এত কিছু হবে, চলো যাই দেখা হচ্ছে।
তারপরে অন্নপ্রাশন বাড়ি থেকে এসে দেখি যে মা পায়েস বানিয়েছে আমার জন্য। তো আমি বললাম যে থাক তাহলে কালকে খাবো।
পুষ্কর বাবার সাথে আটা আমার টাকা দেখতে পারবো। বাবার সাথে খেলতে বিজি। হ্যালো ফ্রেন্ড, চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আরো নতুন নতুন ভিডিও তোমাদের সবার ফোনে পৌঁছে যায়। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই, টাটা।